বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টির লাল সতর্কতা। এইসব জেলায় ধেয়ে আসছে কালবৈশাখী ঝড় এবং ভারী বৃষ্টি। তো আজ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কোন জায়গাগুলি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাংলায় বর্ষার প্রবেশের সঙ্গে সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় আজ থেকে ছয়ই জুন পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী ছয়ই জুন পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকবে, যা জনজীবনে প্রভাব ফেলতে পারে। এই পূর্বাভাস স্থানীয় প্রশাসনের বাসিন্দাদের জন্য সতর্ক থাকার নির্দেশ দিচ্ছে। তাপমাত্রার দিক থেকে আগামী চব্বিশ ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হবে না। তবে পরবর্তী চার দিনে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি এবং উত্তরবঙ্গে তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়তে পারে। কলকাতার শনিবার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিয়াত্তর থেকে সাতানব্বই শতাংশের মধ্যে থাকবে। এই আবহাওয়ার পরিস্থিতি কৃষি, যাতায়াত এবং দৈনন্দিন জীবনযাত্রায় চ্যালেঞ্জ তৈরি করতে পারে, তাই সতর্কতা অবলম্বন জারি করেছেন। এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবর সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।